আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ব্রাইডাল ডিজাইনার ক্রপ মানে ক্রপ টপস লেহেঙ্গা দেখাবো, ডিজাইনার ব্রাইডাল লেহেঙ্গা দেখাবো আজকে, সোজা কথা। সো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে আর ফ্যাশন কা ঘরে চলে আসছি। প্রত্যেকটা কিন্তু হচ্ছে এক্সক্লুসিভ ডিজাইনার একদম ব্রাইডাল লেহেঙ্গা, বাট ফ্যাশন কা ঘরে বলেই আপনারা এখানে রিজনেবলে পাচ্ছেন। তো চলেন, এইটার মধ্যে আপনারা দুইটা কালার অপশনও পাবেন, বাট এই ডিজাইনগুলো যে প্রত্যেকটা হিউজ করে স্টকে আছে এটা বলা যাবে না, বাট লেহেঙ্গা আছে অনেক, বাট এই ডিজাইন যে অ্যাভেলেবেল আছে এটা বলা যাচ্ছে না।
হ্যাঁ না,
এগুলো আসেই অল্প, তৈরি হয় অল্প, ঠিক আছে।
এটার ভিতর দুইটা কালার আছে এটা।
দুইটা কালার আসে এটার ভিতরে। এটা কালারটা দেখেন, এটা কালারটা হচ্ছে একদম সুন্দর একটা কপার কালার, ঠিক আছে।
আর আপু এগুলো কিন্তু অনেক লেয়ারের উপর ভাঁজ করা আছে তো, তার জন্য বোঝা যাচ্ছে না।
আর একটা জিনিস বলি ভিউয়ার্স, আম ভাইয়া বলছিল যে can ক্যানটা ওপেন করবো কিনা, তাই আমি ভাবছি যে can can যদি ওপেন করা হয় তাহলে আমরা যতগুলো লেহেঙ্গা দেখাবো দেখানোর স্পেস পাবো না, কারণ মানে একটা can can open করলেই পুরো জায়গাটা দখল করে নিবে।
এটা দোকান ভরে যাবে। হ্যাঁ হ্যাঁ,
এগুলো পুরোটা ফ্লাপি হবে। সো can can দিয়ে যখন আপনারা পরবেন তখন এটা অনেক বেশি ফুলে থাকবে আর কাজ করা, এবং এই কাজগুলো কিন্তু front side back side both সাইডই।
এটা কিন্তু কাজ করা টোটালি। হ্যাঁ, এটা front side সেম। দেখেন কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক আপনি নিজেও বুঝতে পারবেন না।
এই যে বোঝার উপায় নেই, কি সুন্দর একটা কালার, কপার কালার কিন্তু।
আর এটা বডিটা দেখেন কতটা সুন্দর,
দেখেন এটা হচ্ছে এটা টপসটা, ওকে ভাই, এটা হচ্ছে এটা টপসটা, জাস্ট কালারটা দেখেন, হাতার ডিজাইনটা দেখেন, টপসের হাতার ডিজাইনটা আমি একটু দেখাই, দেখতে পাচ্ছেন ফুল হাতা এবং পুরোটাই কাজ করা।
হাতাটা ফুল হাতা কিন্তু কাজ করা। হ্যাঁ, আর এটা ব্যাক পোর্শনটা দেখেন, এটা চাইলে আপনারা ইনার ইনার লাগিয়ে নিতে পারবেন।
এই যে ব্যাক সাইড, এগুলো কিন্তু অল্টার করে নেয় আপুরা, যেহেতু এগুলো বাহিরের পিস, এগুলো কিন্তু এরকমই থাকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চাইলে আপনারা ম্যাকিং করে নিতে পারবেন।
ওড়নাটা একটু দেখিয়ে দিয়েন ভাই এটার,
এটা ওড়নাটা হবে অনেক সুন্দর।
এই যে পুরো ওড়নাটাই কাজ করা থাকবে।
হ্যাঁ,
এগুলো এঙ্গেজমেন্টের জন্য, বিয়ের জন্য, রিসেপশনের জন্য খুবই ডিমান্ড। তো এটার কালার আছে আরেকটা দেখিয়ে দিচ্ছি, এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন ভাইদের, একদম আপডেট ডিজাইন।
এগুলো একবারে আপডেট, একবারে নতুন।
এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে এটা ডিজাইনটা, অনেক বেশি সুন্দর। এটা মিস করা যাবে না, কোনোভাবেই মিস করা যাবে না। জাস্ট কালারটা দেখেন, একটু উঁচু করে ধরেন ভাই বডিটা হালকা করে, এই যে একটু নিচু কাছাকাছি আসেন, হ্যাঁ এই যে একটু উঁচু হালকা, এই যে লুকটা জাস্ট দেখেন।
এই যে এই একটা কালার,
এটা দেখানোর জন্য আপনাদেরকে একদম ক্লোজে চলে যাচ্ছি। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশোতে এটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
নেক্সট ডিজাইনে চলে যাব। এখন যে ডিজাইনটা দেখাবো এটা শুধু আপনারা নিজেরা দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে কপার ব্রাউন কালার, জাস্ট কালারটা আপনারা দেখবেন, এটা হচ্ছে কপার ব্রাউন কালার বলে। সো এটা একটু আমি আগে টপসটা দেখাই, হ্যাঁ লেহেঙ্গাটা আগে দেখেন, টপসটা পরে দেখাচ্ছি। জাস্ট লেহেঙ্গাটা দেখেন, আমরা একটু ঘেরটা দেখাই। Can can একটা ওপেন করছি না আমরা, can can open করলে এখানে দেখানোর মতো স্পেস হবে না, ঠিক আছে। একটা can can যদি ওপেন করি তাহলেও কিন্তু দেখানোর স্পেস চলে যাবে।
এটা ফ্রন্ট ব্যাক দুপাশে সেম আপু, একবার সেম সেম থাকবে।
সেম কাজ, এগুলো প্রত্যেকটাই ফ্রন্ট ব্যাক সেম কাজ। আমরা আর প্রত্যেকটা না দেখাই, কারণ এগুলো প্রত্যেকটা ঘুরে দেখানো মানে যে দেখাচ্ছে তার খুব কষ্ট হবে, ঠিক আছে।
হ্যাঁ,
কারণ এগুলো প্রত্যেকটা ব্রাইডাল কালেকশন, সো এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা থাকবে, এটাই স্বাভাবিক, ব্যাক সাইডেও কাজ করা।
এই যে এটা বডিটা অনেক অনেক সুন্দর। এটা ব্যাক সাইডটাও যে কাজ করা।
আর এটার সাথে ওড়নাটা আমরা দেখিয়ে দিচ্ছি, যেটা রয়েছে দেখেন অল ওভার দোপাট্টাটা হচ্ছে কাজ করা।
হ্যাঁ, এটা দোপাট্টা হবে কাজ করা।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো টাকায় আপনারা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এটা দেখেন কি চমৎকার লাগছে, এটা দেখেন কি সুন্দর ভাইয়া, এটা দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনাদেরকে একদম ক্লোজে দেখাবো, পুরোটা front side back side একই রকম, ঠিক আছে।
full all over কাজ, মানে কাজ ছাড়া কিছু নেই।
এটা টপসটা দেখেন ভাইয়া, এই যে টপসটাও খুব সুন্দর করে কাজ, এগুলো প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ এবং ঘেরও অনেক বেশি। আর এটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাইয়া, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, মানে লেহেঙ্গার ওড়নাটা। এটা আবার দুইটা কালার পাবেন, এটা হচ্ছে একদম মেহেদি পাতা কালার, আরেকটা কালার আছে খুব সুন্দর একটা কপার ব্রাউন টাইপের বা লাইট চকলেটও বলতে পারেন, বাট এটা কপার কালার হিসেবে খুব বেশি আমার মনে হচ্ছে যাচ্ছে কালারটার নামের সাথে, কপার ব্রাউন কপার কালারটা আর কি পারফেক্ট যাচ্ছে।
হুম,
এটার সাথেও যদি টপসটা দেখাই, এই যে টপসটা খুব সুন্দর করে কাজ করা আছে, কপার কালার হিসেবে পারফেক্ট। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো। ওকে, এই ডিজাইনটা দেখেন, my goodness, just design দেখেন, ডিজাইনগুলো দেখেন, ঠিক আছে। প্রত্যেকটা ধরে ধরে আপনাদেরকে আমি একদম ক্লোজে দেখাচ্ছি, প্রত্যেকটা কাজ এত বেশি সুন্দর, এটা আপনারা নিজেরাই দেখেন যে কি চমৎকার একটা ডিজাইনার লেহেঙ্গা আপনাদেরকে দেখাচ্ছি। এটা ব্যাক সাইড একই রকম, টপসটা দেখেন, টপসটা খুব সুন্দর করে কাজ করা, টপসের হাতাটাও চমৎকার করে কাজ করা, দেখতে পাচ্ছেন টপসের ডিজাইনটা, একটা কোমর এরকম একটা বেল্ট সেট করা।
Front back same, same to same.
ওড়নাটা দেখিয়ে দিই ভাইয়া, ওড়নাটা অল ওভার কাজ, এগুলো প্রত্যেকটা হিউজ ঘের, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ। এবং ওড়নার কাজগুলো দেখেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে আপনার সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকা। নেক্সট ডিজাইনে চলে যাও। এই ডিজাইনটা জাস্ট আপনারা একবার দেখেন, ঠিক আছে। এইটা যে কি পরিমাণে সুন্দর, এটা আসলে আপনারা এটা হাতে না পেলে বুঝতে পারবেন না। এটার লেহেঙ্গাটা আগে ওপেন করেন হ্যাঁ, নিচের পার্টটা আমরা একটু নিচের পার্টটা আগে ছড়িয়ে দেখাই। ক্যান ক্যানটা আসলে খুলে দেখাচ্ছি না আমরা, আবারও বলছি ক্যান ক্যানটা খুললে এখানে যত স্পেস আছে সব একটা ক্যান ক্যানই লাগবে, মানে একটা লেহেঙ্গার can can open করেই লাগবে।
প্রত্যেকটা কিন্তু আপনার front back same to same.
কালারটা দেখেন, Sweet একটা অরেঞ্জ কালার। যাদের খুব ইচ্ছা পাকিস্তানি ব্রাইডাল লুক নেওয়ার, তারা এই কালারটা নিতে পারেন, ঠিক আছে। এটাতে খুব সুন্দর একটা পাকিস্তানি ব্রাইডাল লুক আপনারা চাইলে একটু ধরেন ভাই হালকা উঁচু হালকা, এই যে একটা পাকিস্তানি ব্রাইডাল লুক কিন্তু এটা দিয়ে ক্রিয়েট করতে পারবেন। ওড়নাটা অল ওভার কাজ করে। এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে
এটা পড়বে হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। ওকে, নেক্সট কালেকশন আমরা চলে যাব। পঁচিশ হাজার পাঁচশোতে এটা পেয়ে যাচ্ছেন। আরেকটা খুব সুন্দর কালার দেখাচ্ছি, এটা কপার কালারের মধ্যে, এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে একটু পার্টি ওয়্যার টাইপেরও লুক দিচ্ছে, হুম।
হুম,
আর এটা একটু লাইট ওয়েট, হ্যাঁ, যারা এঙ্গেজমেন্টে পরার জন্য অথবা পার্টি ওয়ার এক্সক্লুসিভ কিছু পরার জন্য নিতে চান তারা নিতে পারবেন। এটার দাম কত ভাইয়া? ওড়নাতেও কাজ,
এটা পড়বে হলো বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর একটা কালেকশন, বিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
নেক্সটে চলে যাই, কাজ করা, ওড়নার চার কর্নারে আবার টার্সেল করা, ঠিক আছে।
এটা ওড়নাটাও কাজ করা হবে। হ্যাঁ, হুম হুম
নেক্সটে চলে যাই। ও মাই গড, এই ডিজাইনটা দেখেন কি সুন্দর। এইটা আমার মনে হয় এঙ্গেজমেন্টের জন্য বেস্ট একটা লেহেঙ্গা, ঠিক আছে। এঙ্গেজমেন্টের জন্য বেস্ট একটা ক্রপ টপ লেহেঙ্গা। এটা একটু কোমরটা ধরে থাকেন, হ্যাঁ দেখেন এটা টপসটা একটু দেখেন দেওয়া আছে, এটা হচ্ছে টপসটা, জাস্ট ডিজাইনটা দেখেন কি সুন্দর। এটার প্রাইস কত পড়বে হ্যাঁ?
এটা পড়বে হলো আপনার উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো। আমরা চলে যাচ্ছি। এটা লাস্ট ওয়ান, এই ডিজাইনটা একটাই কালার আছে, এটারও কালারটা একটু দেখিয়ে দিই। আহ লেহেঙ্গাটা আগে ওপেন করি ভাই, এটা বেগুনি কালার, খুব সুন্দর, বিশাল ঘেরের মধ্যে।
বিশাল ঘেরের মধ্যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ থাকবে, তাই না?
ধরো ভাইয়া এটা, হ্যাঁ, front back same to same, সামনে পিছনে সেম কাজ।
আচ্ছা, এটার সাথে আমরা একটু ক্লোজে চলে আসি, সেম কাজ। হ্যাঁ, আমি কাজগুলো একদম ক্লোজে দেখাচ্ছি, এগুলো সম্পূর্ণ হাতে করা।
আর এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্কের কাজ করা। হ্যাঁ হ্যাঁ, এই যে বডিটা দেখেন কতটা কিউট, হাতাটা ফুল হাতা কাজ করা।
এটা হচ্ছে টপসটা, সাথে ওড়নাটাও কাজ করা থাকবে, কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আর এটার দোপাট্টাটা দেখেন ফুল অল ওভার কাজ করা।
কাজ করা। এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে হলো সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো। সো নিডল চয়েস হবে ফ্যাশন কাকার তিন বাই তিন লেভেল তিন সেমিটার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।